আসলে আজকের দিনটায় এইরকম একটা অনুষ্ঠানে এসে প্রথম যেটা হয় যে বাবা মায়ের না থাকার যে শূন্যতা সেটা ঘিরে ধরে। মহুলের জীবনে আমরা আছি, আমি চাইবো যে ও যতদিন আমাদের স্নেহ ছায়া থাকবে, আমাদের তো নিশ্চয়ই যাদেরকে হারিয়েছি তাদের আশীর্বাদ ওর সাথে আমাদের মারফত থাকবে। এই অনুষ্ঠানে একটা ছোট্ট গাছের চারা দেওয়া হয়েছে, এই চারাটাকে মহুল যত্নে বড় করবে। আমার বাবা মা, শোভনের বাবা মা, আর সমস্ত বাবা মা যারা না ফেরার দেশে চলে গেছে, আমি চাইবো এরকম গাছের ছায়ার মতো সবার জীবনে থাকুক। এবং আজকের দিনটা সারা বছর হয়তো আমরা বাবা মার সঙ্গে নানানভাবে সময় কাটাই, কিন্তু যখন তাদের স্মৃতি তর্পণ করতে বসি তখন বুঝি যে আসলে আরেকটু সময় যদি তাদের সঙ্গে কাটানো যেত তাহলে হয়তো মনে হতো যে জীবনের এই কষ্টের মুহূর্তটা থাকতো না।
খুব ভালো লেগেছে।
করে যদি বলো।
হ্যাঁ, এখানে খুব ভালো লাগে বলতে না, আমরা তো আলাদা করে কোনো দিনও বাবা মার ইয়ে করতে পারি না কোনো। তো দুষ্টু মা সবাই আমার এত আদরে লাগে রাখে, যে যে চলে গেছে তার কোনো কষ্ট কোনোদিনও বুঝতে দেয় না। আমাকে যে যেমনি শাসনও করে তেমনি ভালোই বাসে।
ভালো লাগছে না?
দেখুন, এখানে না আসলে আজকে একটা বড় অপরাধ হয়ে যেত, কারণ প্রীতম এবং সমিতবাবু যখন এসেছিলেন তখন ঠিক বুঝে উঠতে পারিনি যে আজকের দিনটা কী জাতীয় অনুষ্ঠান করতে চলছে। যদিও আজকে আমাদের নিজেদের একটি পারিবারিক অনুষ্ঠান ছিল, তবুও তার মধ্যেও সময় করে যে বাবা মা কি এবং এতদিন বাদেও বাবা মাকে নিয়ে এত সুন্দর একটা প্রতিস্থাপনা করা যায়, এবং তার মধ্যে আমি, বৈশাখী, মহুলেরা, আমাদের পরিবার আজকে সামিল হয়েছে। এটা একটা মন থেকে ফাদার্স ডের একটা প্রশান্তি আমার মধ্যে এসেছে।